অংশে আপনাদেরকে একটা ভিডিও দৃশ্য দেখাচ্ছি। আলগা মোল্লা চিনেন তো? আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে একটা অংশ আছে, এদেরকে মিসগাইডেড করা হচ্ছে। 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাদ্রাসা শিক্ষার্থীদেরকে ব্যবহার করে পেছন থেকে এই ইসলামিক শিক্ষা প্লাস বাংলাদেশকে একটা মৌলবাদী ভূমিকায় বিশ্বের কাছে দেখাতে চাচ্ছে কোনো একটা শ্রেণী। আর তৌহিদি জনতা বিভিন্ন ব্যানারের নামে এরা বাংলাদেশে এমন এমন ঘটনা ঘটায় যে বিশ্বের মানুষের কাছে প্রশ্ন তৈরি হয়েছে, ভাই আমি রোজা রাখবো আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, তোরে খুশি করার লাগে রাখবো, তুই আমার গার্জিয়ান, একটা হোটেল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে এই সিদ্ধান্ত তুই আলগা মোল্লায় দিবি। দেখেন যারা আলেম তাদের প্রতি রেসপেক্ট, বাট এই যে বিচি বিচি পোলা পায় এরা, এদেরকে কে দায়িত্ব দিছে? একটা হোটেল খোলা থাকার মানে হচ্ছে এখানে যারা দিনমজুর আছেন বা অমুসলিমরা আছেন, পেশাজীবী অনেক মানুষ আছেন যারা রোজা রাখতে পারে না, রিক্সা চালায়, মানে কুলির কাজ করে, বা আমাদের হিন্দু ভাইরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন বা নাস্তিকরা আছে, তার ভাত খাওয়াতে তার দিন শেষে খাবার খাইতে হবে, তে রোজা রাখতো না, তার রোজার যেই গুণা তারটা তার। তোরে কে দায়িত্ব দিছে এরকম বাসি বুসি বাজাইয়া টুপি আর পাঞ্জাবি পইরা ইসলামরে মানুষের কাছে এরকম অবনমিত করতে? মানে এদেরকে আসলে উস্কাচ্ছে কারা? প্রত্যেকটা ক্ষেত্রে এই কথিত মোল্লা যারা আছে, আলগা মোল্লা, এদের জ্বালায় মানে বাংলাদেশ অস্থির। চিকন জিংলা দিয়ে এদেরকে বাইরানো দরকার ছিল পাশার মধ্যে, যে তোদেরকে কোন হুজুর বা কোন মানুষ এরা দায়িত্ব দিছে বাজারে কোন হোটেলটা খোলা থাকবে নাকি থাকবে না, ওই বোরকা কেমনে পরবো নাকি ওন্না কেমনে পরবো, এটা তার সমস্যা ভাই। দেখেন এগুলাকে প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই। যে কোনো জায়গায় এদের একটা দৌরাত্ম্য তৈরি হয়েছে। এই যে হোটেলটার মধ্যে যে হামলা চালাইলো, সম্ভবত এরা 14 গ্রাম অথবা লাকসাম অথবা বরুড়া, নাঙ্গলকোট এই সাইডের কোনো একটা এলাকার ভাষা যদি আমার বুঝতে ভুল না, অথবা নোয়াখালী হতে পারে, এই সাইডের ভাষাটা আমরা এই লেভেলে চিনি। এখন প্রত্যেক সেক্টর যদি এগুলো আপনারা করেন, ওয়ার্ল্ড ওয়াইড মিডিয়াতে এগুলো আসে। অনেকে বলেন যে না এটা ঠিক আছে, কিন্তু কোন অ্যাঙ্গেলে ঠিক আছে আপনি আমরা বোঝান। রোজা পার্সোনাল আমল, এটা আপনি লোক দেখানোর জন্য করতেছেন না। যার মন চায় রোজা রাখবে, যার মন চায় রোজা রাখবে না, তার ব্যক্তি আমল, তার ব্যক্তি জবাবদিহিতা। আপনাকে তো এটার দায়ভার দায়িত্ব কেউ দেয় নাই যে হোটেলে হোটেলে ঘুরা ঘুরা আপনি কোন হোটেল খোলা থাকবে, দোকান মালিককে জরিমানা করবেন। আর এগুলো যখন আপনারা করেন তখন অনেকে বলে শেখ হাসিনাই ঠিক ছিল, এই টাইপের কথিত মোল্লাদেরকে অন্তত লাইনে রাখছে। গর্ত থেকে বাড়িয়া বিচি নেতার মতন চারিদিকে গেজায় যায় নাই যে রাস্তাঘাটে এদের মন যা চায় যেখানে চায় ঝাঁপাই পড়ে। এটার নাম ইসলাম না। অমুসলিমরা যখন এগুলো দেখে তখন কি বলে? আপনি বাংলাদেশে মুসলমানের সংখ্যা বাড়াবেন এগুলা কইরা? এদেরকে কন্ট্রোল করা উচিত। এই মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কারা পেছন থেকে এরকম ড্রেস ড্রেস পরাইয়া হুইসাল দেওয়ায় মাঠে নামায়, এগুলার আবার নিয়া জেলের মধ্যে বন্দি করা উচিত। দেশের 12টা বাজায় দিবে এদের। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি কামনা করছি।